আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতি। আমরা ব্যষ্টিক অর্থনীতির তৃতীয় অধ্যায় ভোক্তার আচরণ তত্ত্ব নিয়ে আজকে আমাদের আলোচনা হবে এবং আমি আজকে মনে করি যে এই সাজেশনটা আপনাদের জন্য অনেক বেশি কার্যকর ভূমিকা রাখবে। বরাবরের মতো আমি আমার পরিচয় দিয়ে শুরু করব। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, দিনাজপুর সরকারি কলেজে অর্থনীতি বিভাগে সহকারী অধ্যাপক পদে কর্মরত আছি। আমি আজকে তৃতীয় অধ্যায় তৃতীয় অধ্যায়ের আজকে আমরা চারটা ভাগে আমি ভাগ করছি। মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ সম্পর্কিত প্রশ্ন, উপযোগ বিধি সম্পর্কিত প্রশ্ন, আয় প্রভাব, দাম প্রভাব, পরিবর্তক প্রভাব সম্পর্কিত প্রশ্ন আর নিরপেক্ষ রেখা সম্পর্কিত প্রশ্ন আমরা আজকে দেখব। যাক, কথা না বাড়িয়ে আমরা ভেতরে আলোচনা চলে যাব। তাহলে তৃতীয় অধ্যায়ের আমাদের ভোক্তার আচরণ তত্ত্বের মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ সম্পর্কিত প্রশ্ন। তাহলে আমরা এখানে কয়েকটা প্রশ্ন দেখব, এই প্রশ্নগুলো আমাদের জন্য কতটা কাজে লাগবে সেটা আমরা একটু খেয়াল রাখবো। সেটা হচ্ছে প্রথমটাই দেখব যে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের মধ্যে পার্থক্য কি। এটা সতেরোতম নিবন্ধনে চলে এসেছিল। আমরা যদি পারি যে সতেরোতম নিবন্ধনের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো একটু কম গুরুত্ব দিয়ে আমরা পড়ব, কারণ কি যে এটা রিপিট হওয়ার সম্ভাবনা একটু খুবই কম। আমরা পরেরটা দেখি যে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক কিরূপ, এটা খুবই গুরুত্বপূর্ণ। মোট উপযোগ থেকে প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করো, এটা অষ্টম শিক্ষক নিবন্ধনে এসেছিল, তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, প্রান্তিক উপযোগ ক্রমবর্ধমান হলে নিম্নগামী চাহিদা রেখা পাওয়া সম্ভব কি, এটা আসছিল চতুর্থ শিক্ষক নিবন্ধনে এসেছিল। এরপরে আমরা দেখব পরিমাণগত উপযোগ ও পর্যায়গত উপযোগের মধ্যে পার্থক্য লিখুন। এরপরে আমরা দেখব প্রান্তিক উপযোগ কি সর্বদাই নিম্নগামী, যেটা পঞ্চম শিক্ষক নিবন্ধনে এসেছিল। সাত নম্বরে দেখব হীরার তুলনায় পানির উপযোগ অনেক বেশি হওয়া সত্ত্বেও হীরার চেয়ে পানির মূল্য কম কেন। আট নম্বরে আমরা দেখব দাম ও প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক কি। নয় নম্বর বলল প্রমাণ করুন যে মোট উপযোগ যখন সর্বোচ্চ তখন প্রান্তিক উপযোগ শূন্য হবে। তাহলে আমরা একটু যদি মার্কিং করি তাহলে এই জায়গাটা আমরা যদি একটু দেখি যে এইখানে সতেরোতম শিক্ষক নিবন্ধনে এই প্রশ্নটা আসছিল আর এইখানে সতেরোতম শিক্ষক নিবন্ধনে একটা প্রশ্ন আসছিল।
তাহলে আমরা যদি দেখি যে অন্য প্রশ্নগুলোর মধ্যে আমাদের কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, যেমন আমার কাছে মনে হয় যে এই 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 দুই নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট, তিন নাম্বারটা ইম্পর্টেন্ট, চার নাম্বারটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো আপনারা কিন্তু খেয়াল করবেন, ঠিক আছে? যেমন চার আর ছয়ের মধ্যে কিন্তু একটা একই রকম প্রশ্ন কাছাকাছি, তাহলে আপনারা একটু খেয়াল রাখলে শুধুমাত্র একটু ভাষাগত কিছু পার্থক্য আছে, ঠিক আছে? তাহলে আমরা প্রশ্নটা ওইভাবে একটু মাথায় নিব, তাহলে এটা দেখবো। তারপর আট নম্বরটা দেখবো, যেমন সাত, সাত, আট এবং নয়, এই প্রশ্নগুলোর মধ্যে কোনটা বেশি ইম্পর্টেন্ট? যেমন এখানে হীরার তুলনায় পানির উপযোগ অনেক বেশি হওয়া সত্ত্বেও হীরার চেয়ে পানির মূল্য কম কেন? এই প্রশ্নটা আমার কাছে একটু ইম্পর্টেন্ট মনে হচ্ছে। তবে যেহেতু বারবার প্রশ্নগুলা দিচ্ছে, এটা আপনি একটা গুরুত্ব দিবেন। তারপরও কিছু কিছু সময় আবার নতুন নতুন প্রশ্ন উঠে আসতেছে, যেমন নয় নম্বরটা আপনারা একটু খেয়াল করেন। নয় নম্বরটাতে বলা আছে কি, প্রমাণ করুন যে মোট উপযোগ যখন সর্বোচ্চ হবে তখন প্রান্তিক উপযোগ শূন্য হবে। তাহলে সুতরাং আমি মনে করি মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ যেহেতু সিলেবাসে আছে, তো এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে একটু প্রতি বছরেই একটু একটু করে যে কোনো একটা প্রশ্ন আলাদা করতে চায়। তাহলে এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন যে এই মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের যে প্রশ্নটা আসবে সেটা আপনারা তথ্য দিবেন এবং তথ্য দিয়ে সুন্দর করে পেন্সিল দিয়ে আপনারা চিত্রটা আঁকাবেন, তাহলে আমার মনে হয় আপনারা অনেক বেশি নাম্বার ক্যারি করবেন। তো যাই হোক, আমি বলবো যে এক নম্বর এবং পাঁচ নম্বর যেহেতু সতেরোতম শিক্ষক নিবন্ধনে এটা এসেছিল সেটা বাদ দিয়েই আপনারা পড়তে পারেন। তবে একটু হলেও আপনারা মাথায় রাখবেন যে এটা যেন একটু করে আমি যেন পারি, কারণ যদি কোনো কারণে প্রশ্ন রিপিট করে তাহলে আপনারা এটা খেয়াল রাখবেন। আমি কিন্তু এর আগে আমার যে ভিডিও এবং সাজেশনগুলা সেগুলোতে আমি বলেছিলাম যে যেই প্রশ্নগুলোতে আপনার চিত্র থাকবে সেই প্রশ্নগুলো আপনারা বেশি করে একটু মনোযোগী হবেন। যেমন নয় নম্বরে মোট উপযোগ যখন সর্বোচ্চ হবে তখন প্রান্তিক উপযোগ শূন্য হবে, এই প্রশ্নটাতে কিন্তু যেমন তথ্য দেওয়া যাবে, সূচি দেওয়া যাবে, তেমন কিন্তু চিত্রটাও সুন্দর করে আঁকানো যাবে। তাহলে এটা যদি আমরা একটু ভালো করে ব্যাখ্যা করতে পারি তাহলে আপনার যদি পাঁচ নম্বরের যদি প্রশ্ন থাকে আপনি পাঁচে পাঁচ পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। তো সুতরাং আপনারা এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর স্কেল দেওয়ার সময় আপনার চিত্র যখন স্কেল দিবেন তখন আপনারা চিত্রের স্কেলগুলো যেন ঠিক হয়, যেমন একের পর দুই হয়, দুইয়ের পর তিন হয়, এই সব বিষয়গুলো আপনারা একটু স্কেলগুলো একটু সাবধানে দিবেন যেন ভালো হয়। এজন্য আপনারা স্কেল ব্যবহার তো করবেন, সাথে পেন্সিল ব্যবহার করবেন, কারণ পেন্সিল দিয়ে ব্যবহার করলে আপনি ইরেজার দিয়ে আপনি মুছে আবার আপনি নতুন করে আঁকাইতে পারবেন। তো যাক, আমি পরের সম্পর্কটাতে যাব।
আমরা এবার অন্য একটা টপিকসে যাব, সেটা হচ্ছে উপযোগ বিধি সম্পর্কিত প্রশ্ন। সেটা আমরা দেখবো। এখানে মাত্র তিনটা প্রশ্ন আছে, তো দুইটা বিধির মাধ্যমে তিনটা প্রশ্ন আসছিল গত পরীক্ষাগুলোতে। আমরা একটু দেখি যে এক নম্বরে লেখা আছে সমালোচনা সহ ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি ব্যাখ্যা করুন। দুই নম্বরে আছে সমপ্রান্তিক উপযোগ বিধি ভোক্তার চাহিদা কিভাবে অঙ্কন করা যায়, এটা সতেরোতম শিক্ষক নিবন্ধনে এসেছিল। আচ্ছা, তিন নম্বরে আমরা দেখব সমপ্রান্তিক উপযোগ বিধি অনুসারে ভোক্তার ভারসাম্য দেখাও। তাহলে এটা ষোলতম নিবন্ধন আসছে। তাহলে আপনারা এবার কি করবেন, আমার মনে হয় এবারে আপনারা যদি চোখ বন্ধ করে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি পড়েন এবং ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি থেকে যে আনুষঙ্গিক যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। মূলত আপনি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটা আপনার বইয়ে যেভাবে লেখা আছে আপনারা সেভাবে লিখবেন। আমার মনে হয় এই প্রশ্নটা আসার একটা দৃঢ় সম্ভাবনা আছে। তো সুতরাং এই প্রশ্নটা সম্পর্কে আপনারা একটু ভালো ধারণা রাখবেন। আর সমপ্রান্তিক উপযোগ বিধি থেকে চাহিদা রেখা কিভাবে অঙ্কন করা যায় এটা বলা আছে। তারপরে আপনারা একটু বিধি সম্পর্কে একটু আলাদা হালকা একটু ধারণা আপনারা নিয়ে পরীক্ষার রুমে যাবেন। এরপরে আমাদের আমরা বলবো যে অন্যান্য সম্পর্কিত, অন্যান্য সম্পর্কিত বলতে কি আমরা বলছিলাম যে এক নম্বরে যেমন বলছি যে সকল গিফেন দ্রব্যই নিকৃষ্ট হলেও সকল নিকৃষ্ট দ্রব্য গিফেন নয়। তাহলে এই এই প্রশ্নটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা চোদ্দতম শিক্ষক নিবন্ধনে আসছিল, এটাও এবার আসার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। দুই নম্বর আমরা বলবো দাম প্রভাব কি, দাম প্রভাব থেকে আয় প্রভাব ও বিকল্প প্রভাব পৃথক করে দেখান। এই প্রশ্নটা একটু গুরুত্ব বহন করে। তো এইখান থেকে কিন্তু খুব বেশি প্রশ্ন নাই। হ্যাঁ, তাহলে তিন নম্বর আমরা দেখি দাম প্রভাব হচ্ছে পরিবর্তক প্রভাব এবং আয় প্রভাব, মানে স্লাটস্কির ব্যাখ্যা কি। তাহলে এইখান থেকে এই প্রশ্নগুলো আপনারা দেখবেন, দেখলে আপনারা পারবেন আমি বিশ্বাস করি। আমাদের এরপরে আমি বলবো নিরপেক্ষ রেখা সম্পর্কিত প্রশ্ন। এটা সিলেবাসের অন্তর্ভুক্ত যদি এরকম নাই, কিন্তু যেহেতু ভোক্তার আচরণ তত্ত্ব আমরা পড়তেছি, ভোক্তার আচরণ তত্ত্বে কিন্তু নিরপেক্ষ রেখার একটা ভালো সম্পর্ক আছে। তাই আমি বলবো যে আপনারা প্রয়োজনে কয়েকটা প্রশ্ন আপনারা একটু পড়তে পারেন, কারণ আপনারা যেহেতু Economics স্টুডেন্ট, নিরপেক্ষ রেখা সম্পর্কে আপনাদের অনেক ভালো ধারণা আছে। তা আপনারা অবশ্যই নিরপেক্ষ রেখার উপর কিছু না কিছু প্রশ্ন আপনারা নিয়ে যাবেন। তাহলে মনে হয় যদি কোনো কারণে একটু প্রশ্ন মডারেশন করে যদি এরকম প্রশ্ন দেয় তাহলে আপনারা যেন পারেন, সেদিকে আমার একটু আমরা আমার পরামর্শ থাকবে যেন আপনারা নিরপেক্ষ রেখা থেকে আপনারা একটু ধারণা নিয়ে যান।
এক নম্বরে বলবো নিরপেক্ষ রেখা কি, নিরপেক্ষ রেখার বৈশিষ্ট্য কি। তাহলে আমরা এই এই দুটো প্রশ্ন আমরা দেখব যে নিরপেক্ষ রেখা কি এবং এর বৈশিষ্ট্য গুলো লিখো, এবং এর বৈশিষ্ট্যগুলো থেকেও কিন্তু প্রশ্ন করতে পারে যে যেমন আমরা একটা প্রশ্ন যদি বলি যে দুটি নিরপেক্ষ রেখা পরস্পরকে ছেদ করে কিনা বা দুটি নিরপেক্ষ রেখা পরস্পরকে স্পর্শ করে কিনা, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। এই ধরনের প্রশ্নগুলো অনেক সময় বেশি করে থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। দুই নম্বরে বলবো নিরপেক্ষ রেখা এবং নিরপেক্ষ মানচিত্রের মধ্যে পার্থক্য লিখুন। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে প্রান্তিক বিকল্পন হার কি, এটা আপনারা পড়বেন। যেগুলো আপনার একদম কমন জিনিস যেটা লাগবে সেই জিনিসটা আপনারা একদম পড়বেন। নিরপেক্ষ রেখা ও বাজেট রেখায় স্পর্শকের মাধ্যমে ভোক্তার ভারসাম্য দেখাও। এই এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ভোক্তার ভারসাম্য দেখাতে গেলে আমার নিরপেক্ষ রেখা লাগে এবং বাজেট রেখা লাগে। এর স্পর্শের মাধ্যমে কিভাবে ভোক্তার ভারসাম্য হয় সেটা আপনারা একটু খেয়াল রাখবেন। তা আমার মনে হয় আপনারা এই ধরনের একটু প্রশ্ন যদি নিয়ে যান তাহলে আপনারা মাথায় রাখেন, তাহলে আমার মনে হয় আপনার এই অধ্যায়টা সম্পর্কে আপনার পুরো একদম পুরো দমেই আপনার প্রিপারেশন হয়ে যাবে। তখন দেখবেন যে আপনার নিবন্ধন লিখিত পরীক্ষা আপনার আরো ভালো হবে। আর আপনারা, আমি আবারও বলি, বারবার বলি যে এই এই অধ্যায়টাও তো কিন্তু আপনার অনেক বেশি তথ্য এবং চিত্র আছে, যে যদি আপনার শুধু বলে যে একটা প্রশ্ন দিয়ে বলে আপনি যদি শুধু চিত্র দিয়ে ব্যাখ্যা করেন তাহলে হয়তো আপনি একটু নাম্বার কম পেতে পারেন। আপনি অবশ্যই অবশ্যই চিত্র সাথে যদি তথ্য উপস্থাপন করা যায় তাহলে আপনার তথ্য উপস্থাপন করবেন। তো যাক, সবাইকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি নিয়মিত একটু ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, আপনাদের জন্য ভালো লাগে, হ্যাঁ আপনাদের জন্য একটু উপকার হয় সেই চেষ্টা আমি থাকবো। সবাইকে এই বলে আমি আজকের আমার এই ক্লাস এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।